হবে জানো? এ জগতে ভগবান ছাড়া কিন্তু আমাদের আপনজন বলতে কেউ নেই। আছে? যেদিন আমরা ধরাধামে এসেছিলাম, যেদিন মাতৃ জঠরে ছিলাম, হেড মুন্ডে ঊর্ধ্বপদ হয়ে কত কৃমি কীটের দংশন, কত কিছু সহ্য করেছি, আর ভগবানকে ডেকেছি, দয়াময় এই অন্ধকার জগৎ থেকে তুমি আমাকে আলোর পথটা একটু দেখিয়ে দাও, আমাকে আলোর পথ দেখিয়ে দাও। ভগবান বললেন বেশ। তিনি তো করুণাময়, তিনি কৃপাময়, তিনি দয়াময়, তিনি কৃপা করলেন। ভগবানকে সেদিন কথাও দিলাম, প্রভু আমি তো দেশে যাব, যেখানে এসেছি, এই যে বাড়িতে আছি এই বাড়িটা আমার বাড়ি নয়, আমার আমার বলি ঠিকই, আমার কিছুই নয়। হরি বল। এই বাড়ি যদি আমার হতো তাহলে আমার বাবাকে এই বাড়ি থেকে চলে যেতে হতো না। কত এলো আর কত গেল, তবুও মানুষের অহংকার গেল না।
হরি বল।
এমন করে চলাফেরা করে মানুষ যেন মনে হয় সারা জীবন এখানে থেকেই যাবে। আমার ভগবান বলছে, না গো, এমন অহংকার করো না, ভগবান সব সইতে পারে, দুটি বস্তু সইতে পারে না। এক হলো ভক্তের অহংকার, দুই হলো ভক্তের চোখের জল। আজ থেকে পাঁচশত আটত্রিশ বছর আগে শ্রীধাম নবদ্বীপে শচী গর্ভ সিন্ধু মাঝে আমার স্বয়ং সম্পূর্ণ ভগবান নেমে এসেছিলেন, অবতীর্ণ হয়েছিলেন। কোথায় না ব্রাহ্মণের ঘরে। কেন ব্রাহ্মণের ঘরে জন্ম নিয়েছিলেন? না ব্রাহ্মণদের কিন্তু বাবা বড় অত্যাচার ছিল। ভগবান দেখলেন কাঁটা দিয়ে আমায় কাঁটা তুলতে হবে, ব্রাহ্মণদের এত অত্যাচার, সেই জন্য ভগবান ব্রাহ্মণের ঘরে জন্মগ্রহণ করলেন। তিনি হয়ে উঠলেন দিগ্বিজয়ী পণ্ডিত। যারা অনেক শিক্ষিত হয় তাদের মনে বাবা অহংকার থাকে, যাদের অনেক টাকা পয়সা থাকে তাদের মনে অহংকার থাকে, আর যারা অনেক দেখতে সুন্দর হয় তাদের মনেও অহংকার থাকে, আর যারা উচ্চ শিক্ষিত হয় তাদের মনেও অহংকার থাকে। তাই চৈতন্য মহাপ্রভু তিনি দেখিয়ে দিলেন যে দেখো, তুমি যতই বিদ্যা অর্জন করো, যতই তোমার যাই থাকুক না কেন, একমাত্র স্বয়ং সম্পূর্ণ ভগবান আমার ভক্তির বশ।
হরি বল।
শাস্ত্র বললেন ভক্তি।